হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলা কথা চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম এবং সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আমার এই সিংহাসনে ভগবানের এই অপরূপ রূপ দর্শন করতে করতে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে চলেছি নৃসিংহ চতুর্দশী ব্রত কবে, নৃসিংহ চতুর্দশী ব্রত কবে এবং কিভাবে পালন করতে হবে এই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। এই নৃসিংহ চতুর্দশীর সংকল্প মন্ত্র কী এবং এর কি কি নিয়ম আছে সেগুলি জানব এবং বাড়িতে কিভাবে এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করব সেই সম্পর্কে আমি বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। স্বয়ং নৃসিংহদেব ভগবান বলেছেন যে মানব ব্যক্তি জেনেও এই নৃসিংহ ব্রত পালন করেন না, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাই সকলকে অবশ্যই এই ব্রত পালন করতে হবে। এই বছর 2024 সালে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করতে হবে 22শে মে বুধবার। পৃথিবীর সব স্থানে এই একই দিনে এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন হবে। এই ব্রত পালনের আগের দিন এবং পরের দিন আমিষ আহার বর্জন করতে হবে। নৃসিংহ চতুর্দশীর দিন প্রাতঃ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক করে ভগবানের পূজাবিধি পালন করতে হবে। ব্রতের সংকল্প মন্ত্রটা কি? শ্রী নৃসিংহ মহাভীম দয়াং কুরু মম পরি অদ্যাহম তে বিধাস্যামি ব্রতম নির্বিঘ্নতাম নয়। হে শ্রী নৃসিংহদেব, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন। আজ আমি আপনার এই ব্রত পালন করব, নির্বিঘ্নে সম্পন্ন করুন। এইভাবে ব্রত সংকল্প করতে হবে। মানে মঙ্গল আরতির আগে আমাদের এই সংকল্প মন্ত্র বলে তারপর আমরা এই ব্রত শুরু করব। বেশি বেশি সেদিন হরিনাম জপ করতে হবে, হরিনাম সংকীর্তন করতে হবে, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করতে হবে। যাদের বাড়িতে নৃসিংহদেবের চিত্রপট নেই তারা গোপাল বা গোবিন্দের চরণে তুলসীপত্র অর্পণ করবেন। সন্ধ্যা পর্যন্ত উপবাস করতে হবে। যেহেতু ভগবান নৃসিংহদেব গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন, তাই সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করতে হবে। এরপর কিছু অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন, একাদশীতে আমরা যেমন পালন করে থাকি। এবং 23শে মে সূর্যোদয়ের পর পালন করতে হবে 6টা থেকে 9টার মধ্যে সকাল। নৃসিংহদেব এই জগতে প্রকট হয়েছেন ভক্তকে রক্ষা করার জন্য। এই জন্য নৃসিংহদেবকে বলা হয় ভক্ত রক্ষক। নৃসিংহদেব সমস্ত রকমের বাধা বিঘ্ন কাটিয়ে ভক্তের সব রকম বাধা বিঘ্ন বিপদ কাটিয়ে দেন। নৃসিংহদেব শুধু ভক্ত নয়, যে কোনো ব্যক্তি যে কোনো মুহূর্তে যদি নৃসিংহদেবের নাম স্মরণ করেন তাহলে তার সমস্ত বিপদ দূর হয়ে যায়। নৃসিংহ চতুর্দশীর কী মাহাত্ম্য? প্রহ্লাদ মহারাজ ভগবানকে জিজ্ঞাসা করেছেন, হে প্রভু, কৃপা করে আমাকে বলুন, আমি কি এমন ভাগ্য করেছিলাম, কি সুকৃতি করেছিলাম, কি এমন পুণ্য করেছিলাম, কি এমন ভালো কাজ করেছিলাম প্রভু, আপনার ভক্ত হলাম, আপনার দর্শন পেলাম, সবাই বলে ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদ, বলবেন প্রভু কৃপা করে আমাকে। ভগবান হাসছেন এবং বলছেন, প্রহ্লাদ, তুমি প্রাচীনকালে একজন বেদজ্ঞ ব্রাহ্মণ ছিলে, তোমার নাম ছিল বসুদেব, তোমার মা বাবা ভক্তিপরায়ণ ছিল। অবন্তিপুরে ব্রাহ্মণ ছিলেন তোমার বাবা, তার নাম ছিল বসু শর্মা, মাও ছিলেন খুব ভক্তিমতী। তোমরা পাঁচ ভাই ছিলে, সেই চার ভাই ছিল খুব সুন্দর এবং তারা বেদপাঠ করতেন, তারা ছিল খুবই ধার্মিক, মা বাবার সব রকম যশ বৃদ্ধি অর্জন করতেন। কিন্তু তুমি এমন একজন ছিলে, বাবা মায়ের সব যশ নষ্ট করে দিয়েছিলে। তুমি বেশ্যা আসক্ত ছিলে, সেই বেশ্যার প্রতি আসক্তি হয়ে তুমি জঙ্গলে চলে গিয়েছিলে, সেখানে তোমাদের মনোমালিন্য হয়। তারপর দুজনা অন্যদিকে মুখ করে ছিলে রাগারাগি করে। তারপর তুমি দেখলে একটি প্রাচীন ঘর, সেই প্রাচীন ঘরে ওখানে তুমি গিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সারাদিন তুমি সেখানে খাওনি এবং সারা রাত্রি তুমি রাত্রি জাগরণ করেছিলে, উপবাস ছিলে এবং রাত্রে তোমার ঘুমও হয়নি। সেই দিনটাই ছিল নৃসিংহ চতুর্দশী ব্রত। আর এই নৃসিংহ চতুর্দশী ব্রততে আমি জগতে প্রকট হই সব সময়। এই নৃসিংহ চতুর্দশী পালন করার ফলে বৈশাখ মাসের শুক্ল চতুর্দশীতে নৃসিংহদেব আবির্ভূত হয়েছি। এই বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে তুমি তোমার সঙ্গিনী তার প্রতি অসন্তুষ্ট হয়ে সারা দিন রাত কিছু খাওনি, সারা রাত্রি জাগরণ করেছিলে। তাই সেই কৃপালাভের ফলে তুমিও ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদ হয়েছ। তাই জন্য বলা হয়েছে, নৃসিংহ চতুর্দশী জ্ঞাতসারে করুক বা অজ্ঞাতসারে করুক, যদি কোনো সৎ সাধুসঙ্গ সদ্গুরুদেবের কৃপা লাভ করেন আর এই নৃসিংহ চতুর্দশী ভক্তি সহকারে পালন করেন, তাহলে এর ফল বলে শেষ করা যাবে না। নৃসিংহ চতুর্দশী আমরা সবাই সুন্দরভাবে পালন করব 22শে মে বুধবার এবং 23শে মে সূর্যোদয় থেকে সকাল 6টা থেকে 9টার মধ্যে আমরা পালন করব। আমরা সবাই ভক্তি শ্রদ্ধা সহকারে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করব। সবাই করবেন। রাধে রাধে।